আজকে ব্লক্স ফ্রুটে আমরা এমন দুইটা সোয়ার্ড নিতে যাচ্ছি যেগুলোর পাওয়ার একেবারে ভয়ঙ্কর রকমের।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আমার কাছে ব্লক্স ফ্রুটের ভালো কোনো সোয়ার্ডই নাই, তার জন্য আজকের ভিডিওতে আমরা ব্লক্স ফ্রুটের দুইটা পাওয়ারফুল legendary sword আনলক করতে যাচ্ছি। মানে বুঝতে পারতেছো, এক ভিডিওতে আমরা দুইটা legendary sword আনলক করব। সো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হবে। সো ভিডিওটা শুরু করার পূর্বে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের কাছে ব্লক্স ফ্রুটের কোন বেস্ট সোয়ার্ডটা আছে অথবা তোমাদের কোন সোয়ার্ডটা সবচেয়ে বেশি ভালো লাগে। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, আমরা যেটা করি প্রত্যেকটা ভিডিওতে আজকেও সেটা করতে যাচ্ছি। প্রথমে আমরা একটা ফ্রুট গাছা করব, বাট দেখতেই পারতেছো এখানে একজন লাইট ফ্রুট ইউজ করতেছে। ওরে ভাই রে ভাই, এন্ড ওয়েট কি রে, এটা কি অ্যাওয়াকেন লাইট নাকি কে জানে, অ্যাওয়াকেনই তো মনে হইতেছে। দেখতেই পারতেছো। এন্ড ওয়েট কি রে ভাই, এখানে আবার আরেকজন লাভা ফ্রুট ইউজ করতেছে। সো গাইস, আগের ভিডিওতে আমি যখন ফ্রুট গাছা করছিলাম আমি পাইছিলাম ভেনম ফ্রুট। আজকে কি পাই সেটা দেখা যাক। দেখতেই পারতেছো চলে আসলাম। এন্ড আমার কাছে কিন্তু 10 মিলিয়ন বেলি আছে, তোমাদের কাছে কত আছে কমেন্ট করে জানিয়ে দাও। এন্ড একটা ফ্রুট গাছা করতে আমার লাগতেছে কত, তোমার 2,35,000 বেলি লাগতেছে। সো চলো দেখা যাক আমরা কি পাই। এন্ড দেখতেই পারতেছো আমরা পাইতেছি ভাই ব্লেড না ইগল দিয়ে দিয়ে তাও হয় ভাই, ব্লেড পাইলে ভাই মান সম্মানে লাগে। সো দেখতেই পারতেছো ভাই আমরা পাইছি হচ্ছে একটা ইগল ফ্রুট, যেটা কিনা আমার কাছে আগে থেকেই আছে। সো এই ফ্রুট দিয়ে আমি কি করব ভাই, আর কোনো কাজ নেই, এটারে ড্রপ করে দেয়া লাগবে। এন্ড গাইস আমার এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মানে ভাই এত পরিমাণ নয়েজ এখানে কি বলবো। সো দেখতেই পারতেছো ড্রপ করে দিছি এন্ড এই যে নিয়ে নিচে দেখতে পারতেছো। সো গাইস চলো এখন আমাদের একটা কাজ করা লাগবে, বাট ওয়েট আমার সাথে মনে হয় ট্রেড করতে চাইতেছে। সো দেখি গাইস কি অফার দেয়, দেখতেই পারতেছো। ওরে ভেনমটা দিয়ে দিই, দেখি ভেনমের জন্য আমাকে কি অফার দেয় সেটাই দেখা লাগবে। বাট ওয়েট এ সেকেন্ড ভাই, এটা ওর কাছে আগে থেকেই আছে। আচ্ছা একটা কাজ করি, গ্র্যাভিটি দেই, দেখতেই পারতেছো ম্যামাথ ফর গ্র্যাভিটি ভাই। এন্ড ওরে ভাই আবার স্পিরিট অ্যাড করছে। একটা কাজ করি ব্লিজার্ড দিয়ে দিই, দেখতেই পারতেছো আবার সাউন্ড অ্যাড করছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ওরে ভাই এখন কি দিব, একটা কাজ করি অন্য কোনো ফ্রুট দিব কিনা ভাবতেছি। দেখো আরে ভাই আরো একটা অ্যাড করছে, কোয়েক অ্যাড করে ফেলছে। আচ্ছা ওরা ক্রিয়েশন দিয়ে দিই, আরে ভাই এটাও আছে, বুদ্ধা মেরে দিব নাকি সেটা ভাবতেছি। সো বুদ্ধা ফ্রুট দিয়ে দিলাম, দেখি গাইস এখন কি বলে। দেখো এখন দেখতে পাচ্ছ আরো কয়েকটা অ্যাড করা লাগবে। লাভ না, লাভও আছে, ম্যাগমা ভাই ম্যাগমাও আছে, রাবারও আছে, আরে ভাই সবই আছে ওর কাছে, কোনটা দিব ভাই, স্পাইডারও আছে ওর কাছে। সো ওরে ব্লিজার্ড না ফিনিক্স দিলাম, দেখতে পাচ্ছ ফিনিক্সটা। এন্ড ওরে কি চালাক রে ভাই, আমার থেকে গ্র্যাভিটি অ্যান্ড বুদ্ধা নিয়ে আমারে ভাই মেমত ধরাই দিবে, কত বড় সাহস ওর, দেখছো।
अबे साले।
সো গাইস চলো এখন আমরা যা করব এক এক করে সোয়ার্ডগুলো আনলক করব। সো আমাদের প্রথম সোয়ার্ডটা নিতে হলে যাওয়া লাগবে হচ্ছে তোমার কার্সড শিপে, যেখানে কিনা আমার হোম পয়েন্ট অলরেডি সেট করা আছে। সো let's go, এখন আমরা ডিরেক্ট টেলিপোর্ট হয়ে চলে যাব হচ্ছে তোমার কার্সড শিপে। তারপর ওখান থেকে আমরা নিব হচ্ছে মিডনাইট সোয়ার্ড। সো চলে তো আসলাম শিপে, বাট কথা হচ্ছে ভাই এনপিসিটা জানি কোথায় আমার মনে নাই ভাই, এখন আবার খোঁজা লাগবে। সো আমার কাছে মূলত 200টার উপরে তোমার একটোপ্লাজম আছে, দেখতেই পারতেছো। এগুলো দিয়ে আমরা সেই মিডনাইট সোয়ার্ডটা বাই করতে পারবো।
সো তোমাদের কারো কাছে আছে কিনা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। সো গাইস, এখন আমাদের সেই এনপিসিটাকে খোঁজা লাগবে ভাই। সো বেশি কথা না বলে চলো দেখি এনপিসিটা কোথায় আছে। সো আমি একবার খুঁজে বের করছিলাম ভিডিওটা বানানোর আগে, এখন আবার পাইতেছি না ভাই, কোথায় চলে গেছে কে জানে। এখানেই তো ছিল, এই এখানে আছে, এটাই মনে হয়, দেখতে পারতেছো। আচ্ছা, ওর সাথে কথা বলে নি একটা মিনিট, দেখতে পারতেছো ওর সাথে আমরা কথা বলতেছি। নাম কি ভাই? এল পেরো। আচ্ছা, ও আমাদেরকে ঘোল মাস্ক নামে কিছু একটা বিক্রি করতেছে, জাস্ট 50 একটোপ্লাজম। একটা কাজ করি, বাই করে নিই, দেখতে পারতেছো বাই করে নিলাম। অ্যান্ড এটা সম্ভবত কোথায় আছে কোথায় আছে দেখা লাগবে, ওয়েট এ সেকেন্ড। সো দেখতে পারতেছো আমরা একটা ঘোল মাস্ক বাই করছি, বাট আমাদের লাগবে হচ্ছে মিডনাইট সোয়ার্ড। অ্যান্ড এটা আমরা একিউব করে দেখি ভাই কেমন দেখা যায়। আমার তো অলরেডি একটা মাস্ক লাগানো আছে আমার অ্যাভাটারের উপরে, দেখতেই পারতেছো। অ্যান্ড এটা হচ্ছে সেই গোল মাস্ক, ভাই কেমন দেখা যাইতেছে কি জানে। কিন্তু এখন আমাদের খোঁজা লাগবে হচ্ছে মিডনাইট সোয়ার্ড। অ্যান্ড এনপিসিটা কোথায় কে জানে ভাই, সম্ভবত ওই পাশের যেই তোমার রুমটা আছে ওইটাতে আছে। সো একটা কাজ করি, এখানে যেয়ে দেখি। অ্যান্ড ওয়েট এ সেকেন্ড ভাই, আমার কোডটা গেল কোথায় সেটাই তো বুঝতে পারতেছি না। আগে এটার একিউব করে নিই, দেখো এটা থাকলে একটু দেখতে সুন্দর লাগে, দেখতেই পারতেছো এখন একটু লাগতেছে ভালো। সো let's go guys, এখন আমাদের এখানে যাওয়া লাগবে। অ্যান্ড এখানে মেবি আছে কোথায় জানি। অ্যান্ড এই যে দেখতে পারতেছো পাবলিক রে, অ্যান্ড এখানে একটা চেস্ট আছিল। সো ওরেই আমি খুঁজতেছি ভাই রে ভাই, এই পাশের রুমে ছিল। সো ওর থেকে আমাদের সেই মিডনাইট সোয়ার্ডটা বাই করা লাগবে। সো 100 একটোপ্লাজম নিতেছে এর বদলে, সো দিয়ে দিলাম। অ্যান্ড let's go guys, আমরা বাই করে ফেলছি মিডনাইট সোয়ার্ড, যেটা কিনা একটা লেজেন্ডারি সোয়ার্ড। দেখতেই পারতেছো ভাই, এটার লুকটা এতটা জোস কি বলবো, আমি তোমাদেরকে দেখাই, দেখতেই পারতেছো ভাই। অ্যান্ড ওরার জন্য এটা আরও বেশি জোস লাগতেছে। সো গাইস, আমরা কিন্তু আমাদের প্রথম মিডনাইট সোয়ার্ড, যেটা কিনা একটা লেজেন্ডারি সোয়ার্ড, বাই করে ফেললাম। সো দেখতেই পারতেছো ভাই, এটার লুকটা কতটা জোস লাগতেছে, জাস্ট একবার দেখো ও ভাই। সো গাইস, এখন আমাদের আরও একটা লেজেন্ডারি সোয়ার্ড নেওয়া লাগবে। সো চলো যাওয়া যাক। অ্যান্ড আমার কাছে কিন্তু টোটাল 3টা লেজেন্ডারি সোয়ার্ড হয়ে গেছে, দেখতেই পারতেছো। আর এখন আমরা নিতে যাব হচ্ছে আমাদের 4 নাম্বার লেজেন্ডারি সোয়ার্ডটা। সো let's go guys, এর জন্য আমাদের একটু দূরে যাওয়া লাগবে। সো চলো যাওয়া যাক। অলরাইট গাইস, আমরা চলে আসলাম হচ্ছে আইস ক্যাসেলে। অ্যান্ড এটাই আমার আইল্যান্ড। সো চলো এখান থেকে আইস অ্যাডমিরাল বসের কুইজটা নেওয়া যাক, কারণ ওরে মারলে আমরা একটা চাবি পাবো। অ্যান্ড সেই চাবি দিয়ে একটা সিক্রেট দরজা আছে, দরজার ভিতর দিয়ে ঢুকে একটা চেস্ট ওপেন করলেই আমরা পাবো হচ্ছে Rengoku sword. সো এটাও কিন্তু একটা খুবই পাওয়ারফুল লেজেন্ডারি সোয়ার্ড, যেটা এখন আমরা নিতে যাচ্ছি। তবে এটা নেওয়া ভাই মোটেও ইজি না। সো চলো যাওয়া যাক। আর গাইস, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। অ্যান্ড দেখতেই পারতেছো ভাই, বস মনে নাই এখানে, দেখো ভাই রে ভাই, কে জানি আগেই মাইরা ফেলছে। সো আমরা একটু ওয়েট করি।
12 seconds later.
এই তো আইসা পড়বে এখনই, দেখতেই পারতেছো। আর মাত্র কিছু সেকেন্ড আছে, 3 2 and 1, দেখতেই পারতেছো আইসা পড়ছে। সো চলো গাইস, ওরে এখন আমাদের মারা লাগবে। এন্ড ভাই কয়টা বছরে মারা লাগবে কোনো হিসাব নাই, কারণ ও আমাদেরকে চাবি ড্রপ করবে কিনা তার মাত্র 5% চান্স আছে। সো let's go guys, ওরে মারা লাগবে ইচ্ছা মতো। সো দেখতেই পারতেছো কি লেভেলের টর্চার করতেছি, I mean ও আমারে টর্চার করতেছে ভাই। সো দেখো ওরে কিভাবে মারতেছি। এন্ড ওয়েট, কি রে ভাই কে আসলো এখানে আবার? কমব্যাট চালু হলো কেন সেটাই বুঝতে পারতেছি না। ওয়েট ওয়েট ওয়েট, এখানে আরেকটা প্লেয়ার আইসা পড়ছে সম্ভবত। ওয়েট এ সেকেন্ড, প্লেয়ারটারে কই দেখতেই পারতেছি না। আগে বসরে মাইরানি ভাই, আমাদের চাবি লাগবে। এন্ড দেখো বারবার ফ্রিজ করে ফেলতেছে because of এই বসটা হচ্ছে অ্যাওয়াকেন আইস অ্যাডমিরাল। সো দেখতেই পারতেছো মাইরা ফেললাম এন্ড আমরা চাবিটা পাই নাই ভাই ওই ছেলেটার জন্য, কারণ ও কমব্যাট চালু করে ফেলছে, সম্ভবত ও চাবিটা পেয়ে গেছে। এটা কোনো কথা, আমাদের আরো অনেকগুলো বসকে মারা লাগবে। So let's go.
2,000 years later.
এই নিয়ে যে কয়টা বছরে মারলাম ভাই তার কোনো হিসাব নাই, 4টা 5টা বছরে মাইরা ফেলছি। এন্ড দেখো ভাই এটারও অলমোস্ট মাইরা ফেলছি। এন্ড let's go guys, আমাদেরকে চাবি ড্রপ করে দিছে, দেখতেই পাচ্ছো ভাই। ফাইনালি ভাই 4-5টা বছরে মারছি, এখন যে আমরা চাবিটা পাইলাম, দেখতেই পাচ্ছো চাবিটা দেখতে কেমন। সো let's go guys, এখন আমরা সেই তোমার চেস্টটা ওপেন করব এন্ড rengoku sword নিব। সো আচ্ছা ওয়েট, এটা না তো দরজা ভাই, আমি ভুলে যাই কেন বারবার। সো দরজাটা হচ্ছে ঠিক এখানে। সো let's go guys, দেখতেই পাচ্ছো এটা হচ্ছে সেই চেস্ট, যেটা ওপেন করলেই আমরা পাবো হচ্ছে rengoku sword. সো চলো এটাকে এখন ওপেন করা যাক, দেখতেই পারতেছো। সো চলো গাইস, এখন সময় এসে পড়ছে আমাদের সেকেন্ড rengoku sword নেওয়ার। বাট ওয়েট আ সেকেন্ড, এটা ওপেন হইতেছে না কেন রে ভাই? আরে ভাই ওপেন হইতেছে না, আজব কাহিনী। আমাদেরকে কি ভুল চাবি দিল নাকি রং চাবি দিল? আরে ভাই ওয়েট এ সেকেন্ড ভাই, এটার কি করা লাগে? ক্লিক করতেছি তাও হইতেছে না ভাই, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, এটা ওপেন হইতেছে না কেন? গাইস আমাদেরকে এটা কিসের চাবি দিল সেটাই তো বুঝতে পারতেছি না। দেখো এটা দিয়ে ওপেন হইতেছে না, এটা কিসের চাবি ভাই? আরে ভাই চেস্ট ওপেন হইতেছে না, দুরু।
12 seconds later.
Alright, আমি তোমাদেরকে কি বলবো, এখানে দুইটা চাবি আছে। দেখো আমি মাত্র আবারও বছরে মারলাম এন্ড আরও একটা চাবি পাইলাম। মানে একটা হচ্ছে তোমার লাইব্রেরির চাবি, আরেকটা হচ্ছে হিডেন কি। আমি ভাই জানতামই না যে এই বস দুইটা চাবি ড্রপ করে, আমি ভাবছি একটাই চাবি ড্রপ করে। এটা হচ্ছে তোমার লাইব্রেরির কি আর এটা হচ্ছে হিডেন কি। সো আমরা ফাইনালি চাবি পেয়ে গেছি ভাই রে ভাই, আমি কাজটা করলাম কি দেখছো। এন্ড এখন খোলা যাবে, এটা দেখতেই পারতেছো। সো let's go guys, এখন আমরা rengoku sword পেয়ে গেলাম। দেখো ও ভাই রে ভাই, you found a secret sword. So এটা কিন্তু একটা লেজেন্ডারি সোয়ার্ড, দেখতেই পারতেছো। একিউব করে নিলাম। এন্ড ওয়েট গাইস, অবশেষে আমরা পেয়ে গেলাম rengoku sword. ভাই এটার জন্য অনেক বেশি কামলা দেওয়া লাগছে। সো যাই হোক গাইস, আমরা পেয়ে গেলাম আরও একটা লেজেন্ডারি সোয়ার্ড। সো গাইস এখানে একটু বেশি নয়েজ, তোমরা একটু কনসিডার করো। এন্ড দেখতেই পাচ্ছো ভাই আমরা চাবি পেয়ে গেছি একটা লাইব্রেরির, বাট এখানে লাইব্রেরি কোথায় সেটা দেখা লাগবে। আমি তো কোনো লাইব্রেরি দেখতেই পারতেছি না ভাই কোথায়। And wait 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 guys, এখানে একটা দরজা আছে দেখতে পাচ্ছ, এখানে তালার সাইন আছে, সম্ভবত এটাই খোলার ট্রাই করি। সো দেখা যাক, এটাই সম্ভবত, বাট খুলতেছে না কেন রে ভাই? ও আচ্ছা খুলছে খুলছে ফাইনালি। এন্ড এখানে একটা এনপিসিও আছে দেখো। সো এটা হচ্ছে লাইব্রেরি এন্ড এখানে একটা এনপিসি আছে, ওর সাথে কথা বলে দেখি কি বলতেছে। দেখতে পাচ্ছ হাই, Come back when you are prepared. R come back এখন কি হয়েছে? এখন কি আমি প্রিপেয়ার্ড না গাইস? এখানে করে কি তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। দেখতেই পারতেছো আমি এখন লাইব্রেরিতে আসি অ্যান্ড এখানে কি করে ভাই আমি জানি না। সো এখানে ও বাবা রে, এখানে আবার খাজানা লুকায় রাখছে ভাই রে ভাই, কতগুলো গোল্ড চেস্ট এখানে দেখো, সবগুলো নিয়ে নিব। সো নিয়ে নিলাম সবগুলো golden chest. So let's go guys, এখন সময় আইসা পড়ছে এগুলোর পাওয়ার আনলক করার। সো চলো।
সো ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা সাইট শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে তোমরা রোবলক্সের রোবাক্স, মাইনক্রাফটের কয়েন সহ অন্যান্য গেমের কয়েন নিতে পারবা। তো এই সাইটটা নিয়ে অলরেডি আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাইছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো অথবা সরাসরি সাইটটা ভিজিট করতে পারো। সাইটটার লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে।
সো গাইস আমি কিন্তু অলরেডি দুইটা সোয়ার্ডের একটা একটা করে পাওয়ার আনলক করে ফেলছি, দুইটা দুইটা করে করি নাই, না হলে ভাই আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। সো দেখতেই পারতেছো এটা হচ্ছে মিডনাইট সোয়ার্ড অ্যান্ড এটার পাওয়ারটা দেখো একবার ভাই কতটা ক্রেজি লাগতেছে, জাস্ট একবার দেখো ভাই, এটা তো আমার একেবারে ফেভারিট সোয়ার্ড হয়ে গেছে। মানে এটার নামটাও যেমন পাওয়ারটাও তেমন। ভাই তোমাদের কাছে আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড দেখতেই পারতেছো পোর্টাল ওপেনিং এটার নাম। অ্যান্ড দেখো ভাই কতটা ক্রেজি লাগতেছে। অ্যান্ড আমি যদি তোমাদেরকে Rengoku সোয়ার্ডের পাওয়ারটা দেখাই, ওইটা তোমাদের কাছে মনে হয় না বেশি ভালো লাগবে। সো দেখতেই পারতেছো এটা নিলাম এক কিউব করে। অ্যান্ড তোমরা গাইস কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের কোন সোয়ার্ডের পাওয়ারটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। সো দেখতেই পারতেছো এটা হচ্ছে ডেমন স্লেয়ার নাম এই পাওয়ারের প্রথম যেটা। সো এটা মারি অ্যান্ড তোমাদেরকে দেখাই, দেখতে পারতেছো জাস্ট একটু তোমার স্ল্যাশ টাইপের কিছু মারে এই আর কি। অ্যান্ড দেখো আমি তোমাদেরকে আরেকবার দেখাই দিই। বাট গাইস আমার কাছে পার্সোনালি মিডনাইট সোয়ার্ডের পাওয়ারটা অনেক বেশি জোস লাগছে এটার থেকে, দেখতেই পারতেছো। সো আমি তোমাদেরকে আরেকবার মিডনাইট সোয়ার্ডের পাওয়ারটা দেখাই দিই। দেখো এটা নিয়ে নিলাম অ্যান্ড দেখো ভাই রে ভাই এটার পাওয়ারটা ভাই এতটা জোস, portal opening and look at this ভাই কতটা জোস লাগতেছে। সো গাইস এই ছিল টোটাল দুইটা সোয়ার্ডের পাওয়ার। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দুইটা তোমার লেজেন্ডারি সোয়ার্ড আনলক করলাম। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও অ্যান্ড ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ Nova Raiders ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। Tata, bye bye.